এখনকার প্রতিযোগী আর্কিত জানা।
নমস্কার বন্ধুরা, Mahi's lifestyle vlog YouTube চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো সকাল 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 বলতে ঠিক সকাল সাড়ে দশটা নাগাদ মাধাখালী বাজারের মধ্য দিয়ে আমরা চলেছি আজকে একটা জায়গায়, যেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমাদের বাড়ির খুব কাছাকাছি একটা লোকালিটিতে Great India public school হয়েছে, নতুন এটা নবনির্মিত। তো ওই স্কুলে আজকে রিসাইটেশন এবং ড্যান্সের কম্পিটিশন রয়েছে, তো সেই কারণে আমি এসেছি। তো স্কুলে প্রবেশ করার পর দেখলাম দূর থেকে স্কুলের গেটটা দিয়ে ঢোকার সময় ওদের স্টেজটা। তো তারপর চলো আমরা ঘুরতে ঘুরতে স্কুলটার ভেতরের দিকে যাচ্ছি। এই দেখো স্কুলের মেন বিল্ডিংটা। ভাবাই যায় না যে আমাদের এলাকাতে এরকম একটা এত সুন্দর একটা স্কুল হয়েছে, যেটা নাম শুনেছি কিন্তু আগে কখনো যাইনি। তো আমি যখন পৌঁছলাম এসে তখন দেখলাম এখানে ছোটদের বিভাগ কয়ের আবৃত্তি প্রতিযোগিতা চলছে। তো তোমরা একটু ঝলক আবৃত্তি ছোট্ট ছোট্ট বাচ্চাদের শুনে নাও।
কি আজব পাখি করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই, একশো টাকা দাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস না শোরগোল, বল তো পাখি, বল একবার বল হরি বল। সত্যি পাখি বল হরি বল, বলেই দিল জোরে। বংশী বাবু একশো টাকায় নিলেন খাঁচা।
প্রতিযোগিতা তো এখনও চলছে এবং চলবেই। ক বিভাগের এতই প্রতিযোগী প্রতিযোগিনীদের সংখ্যা যে বেলা সাড়ে বারোটা বেজে গেল। তো যাই হোক, আমরা বসে বসে স্কুলটা এবং স্কুলের চারদিকের পরিবেশটা উপভোগ করছি। এবং দেখো এই যে স্পেশাল ছাউনিটা হয়েছে, এর সামনের দিকে জাজমেন্টরা রয়েছেন, স্পেশাল গেস্টরা রয়েছেন এবং চারদিকে গার্ডিয়ানরা সব নিজেদের চাইল্ডদেরকে নিয়ে বসেছে। তো আর ওই সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হলো ক্যান্টিন। এখানে তোমরা ইচ্ছে খুশি খাবার দাবার খেতে পারো। তো আমরাও খেয়েছিলাম। খাবারের কোয়ালিটি এখানে কিন্তু অনবদ্য। আর এখানের একটা স্পেশাল জিনিস যেটা খুব ভালো লেগেছে যে যে সমস্ত বাচ্চারা আবৃত্তি করছে সকলের জন্য পার্টিসিপেশন সার্টিফিকেট এবং সঙ্গে একটা গাছ ছিল। এই উদ্যোগটা একদম নতুন রকমের এবং ইউনিক টাইপের, যেটা আমার খুব ভালো লেগেছে।
তো এইভাবে একের পর এক ছোট্ট ছোট্ট প্রতিযোগীরা তো তাদের সুন্দর সুন্দর উপস্থাপনা সবার সামনে তুলে ধরছে। নিজেদের শেখা আবৃত্তিগুলো এত বড় মঞ্চে এসে তারা কিছু হোক বা না হোক যেভাবে মঞ্চস্থ করছে সেটা দেখে সত্যি অনেক কিছু শেখার। তো তারপর চলে এলাম Great India public school এর একদম ফ্রন্টে একটা গার্ডেন রয়েছে, সবে সবে নতুন নতুন গাছগুলো লাগানো হয়েছে। তো এখানে গাছগুলোর মধ্যে শীতকালীন ফুলগুলোই বেশি রয়েছে, তাই জন্য গাছগুলো তো সেরকম একটা ফুল ফোটেনি। কিন্তু কয়েকটা জবা গাছ দেখলাম, জবা ফুলগুলো কি দারুণ দেখতে এবং সাইজে অনেকটাই বড়। তারপরে এখানে একটা ছোট্ট লিলি ক্যাকটাস টাইপের দেখলাম, যেটা আমার বাড়িতে রয়েছে, বড় বড় ফুল হয়, বাট এই ফুলগুলো দেখলাম একদম ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার এবং দেখতেও বেশ সুন্দর লাগছিল, আর পাতাগুলোও ছোট্ট ছোট্ট। তো যাই হোক, আমারও আবৃত্তি সর্বসাধারণ বিভাগে নাম দেওয়া ছিল। আমার হয়ে যাওয়ার পর চারদিকে এরকম করে স্কুলটাকে ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। স্পেশালি আমি বারবারই বলবো বাচ্চাদেরকে পড়ানোর জন্য এখানের যে পরিবেশটা সত্যি খুব সুন্দর। তারই মাঝে এই ফুলটা দেখো, পুরো এক চাখর। আমি মেপে দেখাচ্ছি, ফুলটা সামনে থেকে দেখতে এতই সুন্দর ছিল এবং অনেকটা বড় ছিল এই ফুলটা। তো যাই হোক, এই স্কুলের ফ্রন্টটার চারদিকে ঘুরে ঘুরে দেখছি, আর ওইদিকে দেখো ওই কোনাতে অনেক গাছ রাখা রয়েছে, যে গাছগুলো দেওয়া হচ্ছে। তো গার্ডিয়ানরা চারদিকে ঘুরছে। ইতিমধ্যে এরপরে যে নাচের কম্পিটিশন হবে তার জাজমেন্টটাও এসে উপস্থিত হয়েছে। এবার বড়দের মানে সর্বসাধারণ বিভাগের আবৃত্তি হচ্ছে, ততক্ষণে আমার তো হয়ে গেছে, তাই আমি অনেকটা ফ্রেশ মাইন্ডে চারদিকে ঘুরতে পারছি। আর এদিকে দর্শকের আসনটা অনেকটা খালি হয়ে গিয়েছে, because বাচ্চাদের কন্টেস্ট্যান্টই অনেক বেশি ছিল এবং হয়ে যাওয়ার পর তারা সকলে চলে গেছে। আর অনেকে আবার ফিরেও আসবে, because এই রিসাইটেশন কম্পিটিশানটা শেষ হয়ে গেলে তারপর ড্যান্সের কম্পিটিশানও রয়েছে এখানে। তো ওটা আরও বেশি অ্যাট্রাকটিভ হবে এবং আশা করা যাচ্ছে যে আরও অনেক লোকজন হয়তো আসবে।
সুন্দর করেছেন মালবিকা রয়।
তো যাই হোক, এই হলো সেই মুহূর্ত যখন জানতে পারলাম যে আমি সর্বসাধারণ বিভাগে প্রায় চল্লিশ জনের কাছাকাছি পার্টিসিপেন্টস ছিল, তার মধ্যে আমিই ফার্স্ট হয়েছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? ভূপতিনগরে বাড়ি। আপনি তিনি পড়ান, তিনি লাইফ সায়েন্স জীবন বিজ্ঞান, কিন্তু আবৃত্তিতেও খুব সুন্দর।
তো দেখো প্রাইজ উইনিং মোমেন্টটা,
এখন তুলে দিচ্ছেন বাচিক শিল্পী সম্মানিয়া সাথী পাত্র মহোদয়া, তাকে পুরস্কৃত করছেন।
আমার তো বেশ ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। অনেকটা টেনশন, অনেকটা ভয় ছিল যে এতজনের মধ্যে আমি কি আদৌ পারবো।
ওনাকে দু হাজার টাকা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, সেই সঙ্গে একটি শংসাপত্র।
আর এতদিন আমি বিচারকের আসনে বসা অলরেডি শুরু হয়ে গিয়েছে, কিন্তু অনেক বছর হলো আমি প্রতিযোগীর আসনে নিজেকে দেখিনি।
আমরা ওনার আরো উন্নতি আমরা কামনা করি, প্রত্যাশা করি আগামী দিনে অনেক দূর উনি এগোবেন।
তো সেই জায়গা থেকে আজকে এই পুরস্কার প্রাপ্তিটা অনেকটা ইন্সপায়ার করলো যে যাই হোক আমি এখনও ভুলে যাইনি, আমিও পারবো মঞ্চস্থ করতে।
আমাদের যে সর্বোচ্চ বিভাগ ঘ বিভাগ, তাতে উনি প্রথম হয়ে আমাদেরকে সম্মানিত করেছে।
তাই অনেকটা অনুপ্রেরণা পেলাম আমি এখান থেকে। তো আমার প্রাইজ নেওয়া হয়ে যাওয়ার পর তারপর অনেকটা দেরি হয়ে গিয়েছিল, বাড়িতে রাইকে রেখে আমি গিয়েছিলাম, তো সে কারণে তাড়াহুড়ো করে সঙ্গে সঙ্গে চলে এসেছি আর একদম ওয়েট করিনি। তো আমরা যখন চলে আসি তখন ওখানটায় ড্যান্সের কম্পিটিশান শুরু হয়ে গেছে, তার একটা ঝলক লাস্টে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের ওখানে কম্পিটিশান থেকে আমি এই জিনিসগুলো অবটেন করেছি। তো দুটো সার্টিফিকেট, তার মধ্যে একটা পার্টিসিপেশন সার্টিফিকেট এবং একটা ফার্স্ট হওয়ার দরুন সার্টিফিকেট পেয়েছি। আর ওদের ফার্স্ট প্রাইজ দু হাজার টাকা ছিল এবং একটা গাছ দিয়েছে, তার সঙ্গে তো টিফিন রয়েছে।
তো যাই হোক, চলো আজ আসি, টাটা, দেখা হবে পরবর্তী অনেক ভ্লগে, কারণ অনেক ভ্লগই এডিট করা হয়নি, এমনি র পড়ে রয়েছে, তো এডিট করলে তোমরা অনেক ভ্লগ দেখতে পাবে। তো চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।